ভারতীয় জালেমেরা বাদ দিয়ে দিয়ে আমাদেরকে খরার মৌসুমে জ্বালিয়ে পুড়িয়ে আমাদের ন্যায্য অধিকার, আল্লাহ প্রদত্ত যে নিয়ামত, সেই নদীর গুলোর মধ্যে বাদ দিয়ে দিয়ে আমাদেরকে খরার মধ্যে তারা রেখেছেন। আমাদের ফসল সহ অনেক কিছুতে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতেছেন। এই বন্যার পানি নতুন করে আসে নাই, পানি যখন হতে শুরু করেছিল তখন থেকে যদি তারা আস্তে আস্তে করে পানি ছেড়ে দিত তাহলে আমাদের ভাই বোনদেরকে আজকে ভাসতে হতো না। বন্যার পানিগুলো আটকে রেখে রেখে আমাদেরকে মারার জন্য, আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার জন্য, আমাদেরকে একবারে সমূলে শেষ করে দেওয়ার জন্য তারা এই পানিগুলোকে আটকে রেখে একসাথে না জানিয়ে, কোনো সংকেত না দিয়ে রাতের বেলা বাঁধের পানিগুলোকে ছেড়ে দিয়ে আমাদের ভাই বোনদেরকে ভাসানো হয়েছে। এটা বিশ্বের সবচেয়ে জঘন্যতম মানবতা অপরাধ, মানবতা লঙ্ঘন করার অপরাধ। সুতরাং সুতরাং এই অপরাধের জন্য আমরা আন্তর্জাতিক মহলে যারা দেশের নেতৃত্বে রয়েছেন তাদেরকে বলবো, আন্তর্জাতিক মহলে তাদের মোদির বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে মামলা করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা দীর্ঘদিন ধরে নানানভাবে নানান জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়ে আসছিলাম। বিশেষ করে ওলামা একরাম, আলেম সমাজ, দাড়ি টুপিওয়ালা, এদের তো নানানভাবে একটা চার দোকানে বসেও একটা মন খুলে কথা বলতে পারে নাই। আমরা আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, এই ছাত্র জনতার সংগ্রামকে আমরা অম্লান হতে দেব না। সাথে সাথে যে সমস্ত ওলামা হযরত এসেছেন, সুধী সমাজ এসেছেন, তৌহিদি মুসলিম জনতা এসেছেন, আপনাদের কাছে বিনয়ের সঙ্গে আরো একটা আহ্বান জানাতে চাই। এই বাংলাদেশ আজ আশি বছরের ভিতরে চারবার স্বাধীন হয়েছে। প্রথম স্বাধীন হয়েছি আমরা ব্রিটিশের কাছ থেকে, তারপরে স্বাধীন হয়েছি আমরা আপনার পাকিস্তানের কাছ থেকে, এরপর তৃতীয়বার স্বাধীন হয়েছি স্বৈরাচার এরশাদের কাছে, আর চতুর্থবার স্বাধীন হলাম এই খুনিদের কাছ থেকে। কিন্তু আমাদের এই চারবার, এই চল্লিশ আশি বছরের ভিতরে চারবার স্বাধীন হওয়ার পরও বারবার আমরা পরাধীন হচ্ছি কেন? এর একটাই মাত্র কারণ, ধর্মীয় মূল্যবোধ থেকে, ইসলামী চেতনা থেকে, ইসলামী মূল্যবোধের জায়গা থেকে এদেশ চার চারবার স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পর আবারই তাদের দোসরদেরকে ক্ষমতায় বসানো হয়, ওই দোসরগুলো ক্ষমতায় বসে আবার দেশকে তারা বিক্রি করে ফেলে দেয়। সুতরাং আমাদের সজাগ এবং সচেতন থাকতে হবে। আমাদের রক্তের বিনিময়, আমাদের মা বোনদের ইজ্জতের বিনিময় আমরা যে বারবার স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা আর কোনোভাবে নষ্ট হতে দেওয়া যাবে না। এই জন্য ছাত্র জনতা সকলকে সজাগ থাকতে হবে। আমরা আমাদের ইমানি জায়গা থেকে আমাদের সাধ্য অনুযায়ী ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি, আমাদের প্রতিবাদ মিছিল করেছি। তার সঙ্গে সঙ্গে জয়পুরহাট ওলামা পরিষদ শুধু মানুষের কাছে নেয় না, মানুষের কাছে দেয়। আপনারা দেখেছেন এই দুর্দিনে আমরা মন্দিরে গিয়ে নিজের খেয়ে নিজের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লেখাপড়া বাদ দিয়ে রাতের পর রাত ছাত্ররা পাহারা দিয়েছেন। তারপরে অপচারকারী অপ অপপ্রচারকারীরা অপপ্রচার করতেছে যে মন্দিরে নাকি হামলা হয়। ইসলাম সবচেয়ে বেশি নিরাপত্তা দেয়। সুতরাং আমরা আমরা প্রতি প্রতিশোধে বিশ্বাসী নয়, আমরা ভালোবাসায় বিশ্বাসী, আমরা ইসলামের আদর্শের বিশ্বাসী। সুতরাং ইসলামী ছায়াতলে আসলে মুসলমানরাই শুধু ভালো থাকবে না, অমুসলিমরাও ভালো থাকবে। তার জ্বলন্ত প্রমাণ হলো আমার প্রিয় মাতৃভূমি। আমরা পাশে যদি তাকাইতে চাই ওই স্বৈরাচারদের দিকে, তারা দেখেছি যে আমাদের মসজিদের নিচে বানিয়ে বুনিয়ে নানানভাবে নাটক তৈরি করে তারা বলছে মসজিদের নিচে নাকি মন্দির পাওয়া গিয়েছে। আজকে তো আমরাও বাংলাদেশে বলতে পারতাম যে প্রত্যেকটা মন্দিরের নিচে মসজিদ পাওয়া গিয়েছে। ইসলাম এই দর্শনে বিশ্বাসী নয়, ইসলাম জুলুমে বিশ্বাসী নয়, ইসলাম ভালোবাসায় বিশ্বাসী, ইসলাম একে অপরের সহযোগিতায় বিশ্বাসী। সুতরাং আমরা অমুসলিম ভাইদেরকেও একথা জানাতে চাই, আমরা আপনাদের পাশে আছি, আপনারা আমাদের একটা পার্ট, আপনারা একটা আমাদের অংশ। সুতরাং যারা ছোট ভিতরে বাহিরে ষড়যন্ত্র এবং চক্রান্ত করতেছে, এই ষড়যন্ত্র এবং চক্রান্তকারীদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে এবং পাশাপাশি আমাদের সাধ্য অনুযায়ী ওলামা ইকরামের নেতৃত্বে বন্যা দুর্গতদের পাশে আমরা বিগত দুই বছর আগে ত্রাণ নিয়ে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে তাদের কাছে আমরা পৌঁছিয়ে দিয়েছিলাম। এবারও আমাদের মোটামুটি আমরা একটা পরিকল্পনা করেছি, সকলে মিলে সম্মিলিত চেষ্টার মাধ্যমে একটা ফান্ড ক্রিয়েট ক্রিয়েট করে আমরা সমর্থ অনুযায়ী সেখানে সহযোগিতা করব। আমাদের ওলামা ইকরামের নেতৃত্ব বন্যা দুর্গতদের পাশে তাদের সাধ্য অনুযায়ী সমর্থগুলো পৌঁছিয়ে দিবে। সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব এবং ওলামা ইকরামের নেতৃত্বে যখনই কোনো ডাক আসবে আমরা পাশে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ভারতীয় আগ্রাসন থেকে কলিজার টুকরা প্রিয় মাতৃভূমিকে হেফাজত করেন। সকলে সুস্বাস্থ্য সুদীর্ঘ ইমানে হাত প্রত্যাশা করে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।